বর্ধমান শহরের রশিকপুর এলাকায় পৌরসভার পক্ষ থেকে নতুন রাস্তা নির্মাণের কাজ হওয়ার সময় একদিকে ট্রাক্টর, আরেকদিকে রোলার পারাপার হবার সময় বড় হাইওয়ে ট্রেনের কালভার্ট ধস নেমে যায়। দুই পাশে দুটি গাড়ি পড়ে যাবার ফলে যান চলাচল একেবারে স্তব্ধ হয়ে পড়ে। শুধু তাই নয়, সরকারি জলের পাইপলাইন সেটাও নষ্ট হয়ে যায়। অবশ্যই এলাকায় জল বাড়িতে বন্ধ হয়ে যায়। এই নিয়ে সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। যদিও কিছু মানুষ ক্ষোভ প্রকাশ করলেও প্রশাসন আধিকারিকরা জানান, রাস্তার কাজ করতে গিয়ে এরকম ধরনের দুর্ঘটনা ঘটে যায়, মানুষের কোনো ক্ষতি না হওয়ায় এলাকার মানুষের কিছু সমস্যা হয়েছে। যেহেতু রসুলপুর এলাকায় মানুষ, তারা কোনোভাবে প্রবেশ করতে পারছে না নিজের বাড়ির দিকে এবং বাড়িতে জলও পাচ্ছে না এলাকার সাধারণ মানুষ। তাই তারা খুব তাড়াতাড়ি জেসিবি মেশিন দিয়ে ট্রাক্টর এবং রোলার গাড়িটি সরানোর ব্যবস্থা করছে। এলাকার মানুষজন জানান, নতুন একটি ব্রিজ করা প্রয়োজন, যেখানে একটি গাড়ির বেশি দুটো গাড়ি যাতায়াত করতে পারে না। যদি ঘটনাটি ঘটে গেল, যেহেতু একই কালভার্টের ওপর থেকে দুটি গাড়ি যাতায়াত করছিল আর দুই দিক থেকে দুটি গাড়ি পড়ে যাওয়ার ফলে সমস্যা হয়েছে।
একটা দুর্ঘটনা ঘটে গেছে ব্রিজটা দুর্বল থাকার জন্য, এমনি অসুবিধার কিছু নাই। যা যা প্রিকশন নেওয়ার দরকার, যা যা কাজ করার দরকার সবই করা হচ্ছে। জেসিবি এসে গেছে, রোলারও তুলে দেওয়া হবে, পাইপ লাইন এখনই মেরামত করে দেওয়া হবে। এখানকার পাবলিকের জন্য জলের গাড়ি দেওয়া হচ্ছে এবং হাইড্রা টাইড্রা নিয়ে এসে রোলারও তোলা হচ্ছে, এমনি সমস্যার কিছু নাই। হ্যাঁ, জেসিবি এসে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, রাস্তার কাজই হচ্ছে। রাস্তার কাজ করতে গিয়ে ব্রিজটা একটু বহু পুরনো ব্রিজ, দুর্বল ছিল, রোলিং করতে গিয়ে আপ ডাউন করতে গিয়ে বসে গেছে, এমনি অসুবিধা কিছু নেই। তবে এটা টেন্ডারও অলরেডি হয়ে গেছে, আবার এটা কাজও হবে।
আগে তো রাস্তা হয়নি, রাস্তায় হচ্ছিল, তা ব্রিজটা একটু কমজোরি ছিল, রোলার যেতে গিয়ে ঢুকে গেছে, ধস ছেড়ে গেছে। তা একদিকে আবার আর একটা ট্রাক্টর যেতে গিয়ে ওটাও ধস ছেড়ে গেছে। ওইটাই হয়েছে। এই যে জেসিবি এসছে, ট্রাক্টর তুলছে।
কিছু সমস্যা তো হয়েইছে।
হ্যাঁ, মানে বহু পুরোনো ব্রিজ তো, তো নতুন করে পুরো হবে, ভালোই হবে।
বাড়িতে কি জল পৌঁছাচ্ছে এখন?
না, বাড়িতে জল পৌঁছায়নি। পৌরসভায় বললাম, বললো 8-10টা জলের গাড়ি ট্যাঙ্কার পাঠিয়ে দিচ্ছে। এই যে ট্রাক্টরটাকে তুলতে এসছে জেসিবিতে, ট্রাক্টরটাকে তুলে নিলে জলের লাইনটা আগে করে দেবে।
কোন জায়গাটা?
রসিকপুর।